আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, এই দুইটা ছাগল বিক্রয় করা হবে। ছাগল দুইটা আপনারা খুব ভালো করে দেখে নিন। ছাগল দুইটার দাম, এই যে এইটা একটু বড়, গায়ে কিন্তু মোটামুটি ছাগল হিসাবে প্রচুর মাংস রয়েছে, এই যে দেখতে পাচ্ছেন উঁচু থেকে দেখাচ্ছি। আর এইটা হচ্ছে একটু ছোট এটা থেকে। তো এই ছাগলটাও ছাগল হিসাবে গায়ে প্রচুর মাংস আছে। এখন এই ছাগল দুইটা আপনারা যদি কেউ পোষার জন্য নিতে চান তাহলে অবশ্যই যোগাযোগ করতে পারেন। ছাগলের কোনো সমস্যা নেই, ছাগল দুইটার কোনো সমস্যা নেই। তো কয় টাকা হলে বিক্রি করবি? কটাটা কত হলে বিক্রি করবি?
কটাটা বিশ হাজার,
তো কটাটা বিশ হাজার হলে বিক্রয় হবে। আর এই কালোটা
ওইটা সাড়ে আঠারো উনিশ,
এটা সাড়ে আঠারো, মানে ওর থেকে একটু ছোটো, তার কারণে এটার দামও কম।
একই করে।
তো অবশ্যই দামাদামি করা যাবে, আপনারা যদি কেউ নিতে চান অবশ্যই কমেন্ট করবেন আর যোগাযোগ করবেন যদি নিতে চান। ছাগল দুইটার কোনো সমস্যা নেই, প্রচুর খায় এরা। এই যে দূর থেকে দেখায় দিই, এই যে হাত পা লম্বা আছে বেশ।
ওখানে এসেছিল, ওই কিছু মেরেছে তাই না তো কখন কয় এটা জানে।
ঢাকা।